আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের আরেকটি মডার্ন, একটি আধুনিক একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখাবো। তো এই বাড়িটা আপনি চাইলে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করে পরবর্তীতে চাইলে দোতলা কমপ্লিট করতে পারেন, অথবা চাইলে এই বাড়িটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা, চারতলা ফাউন্ডেশন দিয়ে চারতলাও করতে পারেন। তো আপনি আপনার মনের মতো করে ডিজাইন ড্রয়িং করতে পারেন। তো এই বাড়িটা প্রথমে আমি বাইরের ডিজাইনটা ঘুরে দেখাবো, তারপর এটার ভিতরে কয়টা রুম কী কী আছে বিস্তারিত দেখাবো, তারপর এটার জায়গার পরিমাণ এবং খরচ সহ বিস্তারিত সব কিছু নিয়ে আলোচনা করব। এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে তো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কল করার নাম্বার সরাসরি দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও এই বাড়িটার সম্পূর্ণ ড্রয়িং ডিজাইন সংগ্রহ করতে পারেন, অথবা যে কোনো বাড়ির যে কোনো ড্রয়িং ডিজাইন আপনি অনলাইনে, অফলাইনে, সরাসরি অফিসে এসে অথবা অনলাইনের মাধ্যমে আমাদের থেকে এই ডিজাইনটি বা যে কোনো বাড়ির যে কোনো ড্রয়িং ডিজাইন সংগ্রহ করতে পারেন। সো দেখেন এটা অলরেডি এটা বাইরের ডিজাইন আমি আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। দেখেন এটা রুফটপটাও একবার সিম্পলের মধ্যে সামনে ভরপুর ডিজাইন করা হয়েছে, যাতে সামনে থেকে দেখতে ভালো লাগে। আপনি চাইলে পিছনে সুইমিং পুল সহ পিছন সাইডটাও আপনি কিন্তু রুফটপটা ডিজাইন করতে পারেন। তো দেখেন অলরেডি এটা একটি মডার্ন ডিজাইন, একটা আধুনিক বাড়ির ডিজাইন। বর্তমানে আপনি যদি চান গ্রামে আপনার একটি আধুনিক বাড়ি হোক, তাহলে আপনি এই ডিজাইনটি দেখতে পারেন। তো চলুন এখন আমরা এটা খুলে দেখাবো এটার ভিতরে কী কী আছে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন এটার ground floor plan, first floor plan এবং হচ্ছে রুফটপের বিস্তারিত মাপ এখানে দেওয়া আছে। তো আমি এক এক করে আপনাদের দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এটা হচ্ছে সামনের পোর্চ, পোর্চটা এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার ষোলো ফিট ছয় ইঞ্চি, এদিকে রয়েছে আপনার পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট, এবং এখান দিয়ে ঢুকবেন, ঢোকার পরে রয়েছে স্টেয়ার সিঁড়ি, এটা এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার বারো ফিট দশ ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার দশ ফিট ছয় ইঞ্চি। এবং এখান দিয়ে আপনি দেখেন ঢোকার পরে এই ইউনিটে ঢোকার জন্য দুইটি দরজা রয়েছে। সো আপনার যদি মেহমান আসে তাহলে এখান দিয়ে ঢুকবে, ঢুকে ড্রয়িং রুমটা ব্যবহার করবে। তো ড্রয়িং রুমটা আছে তেরো ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট দিকে দশ ফিট ছয় ইঞ্চি, এবং এখানে একটি বারান্দা রয়েছে দশ ফিট বাই তিন ফিটের, এবং এখানে একটি দরজা আছে, এটা আপনার হচ্ছে পপ আপ ডোর হবে। সো এখান দিয়ে আপনি এটা চাইলে লাগাতে পারেন, সো অথবা যে কোনো এই এই টাইপের ডোরও চাইলে লাগাতে পারেন, অথবা খোলাও রাখতে পারেন, তাহলে চাইলে পর্দা করতে পারেন, পর্দা বসাতে পারেন। তো এখান দিয়ে আপনি ঢুকবেন, ঢোকার পর দেখেন এখানে ক্লোজেট হবে, এখানে একটা বেসিং হবে। তো বাইরের লোকজন হাত দিতে চাইলে ধুতে পারবে এবং খাওয়ার জন্য হাত দিতে চাইলেও ধুতে পারবে। এবং এই পাশে রয়েছে একটি রান্নাঘর, এটা সাড়ে সাত ফিট বাই দশ ফিট একটি রান্নাঘর রয়েছে, এবং রান্নাঘর থেকে বের হওয়ার জন্য একটি দরজা আছে, আপনার প্রয়োজন হলে রাখবেন, না হলে না রাখবেন। এবং মাঝখানে আছে ডাইনিং, এটা আছে আপনার চব্বিশ ফিট নয় ইঞ্চি বাই এদিকে রয়েছে আপনার দশ ফিট। ও এবং এটা রয়েছে এখানে টয়লেট ওয়ান, যেটা অ্যাটাচ হবে, এটা সাড়ে সাত ফিট বাই চার ফিট রয়েছে, এবং এটা বেডরুম ওয়ান, যেটা আপনার মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন, তেরো ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট ছয় ইঞ্চি, এবং বারান্দা রয়েছে দশ ফিট বাই তিন ফিটের। এবং এখানে একটি টয়লেট টু রয়েছে, কমন টয়লেট, যেটার মধ্যে একটা লো কম লো প্যান, একটা লো কমোড, একটা হাই কমোড রয়েছে। এখানে টয়লেট টু, এটা সাড়ে সাত ফিট বাই ছয় ফিট এক ইঞ্চি। এখানে মাঝখানে একটা তিন ইঞ্চি ওয়াল হবে, যাতে একটার সাথে একটা দেখা না যায়।
সো পর্যাপ্ত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আশা করি। চাইলে এখানে একটা স্লাইড ডোর লাগাতে পারেন গ্লাসের, সো সেক্ষেত্রে আরও সুন্দর হবে। একটা গ্লাস ডোর লাগালে দুই পাশে ব্যবহার করতে পারবেন, যখন যেটা ব্যবহার করবেন সেটাতে ইউজ করতে পারবেন। এবং এখানে রয়েছে টয়লেট, সরি বেডরুম টু, তেরো ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট, বারান্দা এটা দশ ফিট বাই তিন ফিট। এই পাশে রয়েছে বেডরুম থ্রি, বারো ফিট দশ ইঞ্চি বাই দশ ফিট ছয় ইঞ্চি, আর এটার ছয় ইঞ্চি আপনার টয়লেটে ঢুকছে। এবং এই পাশে রয়েছে বেডরুম ফোর, তেরো ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট ছয় ইঞ্চি, রয়েছে বারান্দা দশ ফিট বাই তিন ফিটের একটা বারান্দা রয়েছে। সো এখানে এখান থেকে এই পর্যন্ত এটার দৈর্ঘ্য রয়েছে আপনার একচল্লিশ ফিট এবং এটার প্রস্থ এদিকে রয়েছে আপনার উনচল্লিশ ফিট ছয় ইঞ্চি। তো টোটাল জায়গার পরিমাণ রয়েছে চোদ্দোশো সাতাশি স্কোয়ার ফিট রয়েছে এই পোর্চের বাদে এবং এই গ্যাপ বাদে, তো চোদ্দোশো সাতাশি স্কোয়ার ফিটের মতো আছে। তো এটা হচ্ছে এটার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটা পুরোটা দেখা যাচ্ছে দেখেন। এবং এই পাশে রয়েছে আপনার, ও আচ্ছা, এটাতে চাইলে আপনি রান্নাঘরটা চাইলে যদি ছোট করে বা এদিকে জায়গা বাড়িয়ে এখানে চাইলে একটা কমন টয়লেট বা ড্রয়িং রুম থেকে একটু জায়গা নিয়ে নিয়ে এখানে চাইলে একটা টয়লেট করতে পারেন। সেক্ষেত্রে এখানে দুইটা টয়লেট অ্যাটাচ হবে, এখানে একটা টয়লেট কমন করে নিতে পারেন। সো আপনি আপনার চাহিদা অনুযায়ী করেন, ক্লায়েন্ট ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী করে নিচ্ছে, আপনি আপনার চাহিদা অনুযায়ী করতে পারেন। তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান। তো এটা আপনি সিঁড়ি দিয়ে উঠবেন, ওটার পরে সেমভাবে এটা গ্রাউন্ড ফ্লোরের মধ্যে এখানে ড্রয়িং রুম রয়েছে, এখানে bedroom one two three four চারটা বেডরুম রয়েছে, দুইটা টয়লেট রয়েছে, রান্নাঘর রয়েছে, রয়েছে চারটা, চারপাশে চারটা বারান্দা এবং এই পাশে একটা বারান্দা, টোটাল পাঁচটা বারান্দা। সিঁড়ি রুম থেকে একটা বারান্দা রাখা হয়েছে। সো এই হচ্ছে এটা গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটা আছে একচল্লিশ ফিট এবং উনচল্লিশ ফিট ছয় ইঞ্চি, এটা বারান্দা সহ এখানে টোটাল জায়গার পরিমাণ আছে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গা আছে। সো এই হচ্ছে এটার ফার্স্ট ফ্লোর প্ল্যান এবং এটা হচ্ছে এটা রুফ প্ল্যান, অর্থাৎ এটা ছাদের উপর যে কাজগুলো করা হয়েছে, ছাদের উপর লাইটিংটা করা হয়েছে, লাইটিং সহ বিস্তারিত এখানে দেওয়া হয়েছে। সো আপনার চাইলে এভাবে করতে পারেন, চাইলে পরিবর্তন করেও করতে পারেন, চাইলে ছাদের উপর একটা সুইমিং পুলও করতে পারেন। তো এটা হচ্ছে এটা গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর এবং রুফ প্ল্যান। তো এটার পরিবর্তন করে অথবা সেম টু সেম যেরকমই হোক না কেন, এটা সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ওয়ার্কিং বই বা আপনার সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন এবং চাইলে আমাদের দ্বারা বাড়িও নির্মাণ করতে পারেন। সো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো চলেন এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে আরও বেশি। তো দেখেন এই বাড়িটা সেম টু সেম যদি আপনি করতে চান আপনার কেমন খরচ পড়ে সেই সময় একটা ধারণা দিয়ে দিব। তবে জায়গা, স্থান ভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে বর্তমান বাজার দর অনুযায়ী আপনি যদি এই বাড়িটা সেম টু সেম যেরকম আছে সেরকমভাবে দোতলা ফাউন্ডেশন, এটা দোতলা ফাউন্ডেশনে করা হয়েছে, দোতলা ফাউন্ডেশন যদি আপনি একতলা কমপ্লিট করতে চান তাহলে বর্তমান বাজার দর অনুযায়ী আপনার যদি সব কিছু নর্মাল থাকে, অর্থাৎ পুকুর ভরাট বা আপনার ফসলি জমি বা এরকম কোনো ঝামেলা যেন না থাকে, যদি সম্পূর্ণ ভালো যদি মাটি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার এই বাড়িটা দোতলা ফাউন্ডেশন যদি আপনি একতলা করেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় নিচতলার জন্য প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো খরচ পড়বে গ্রাউন্ড ফ্লোরের জন্য। এবং এটা যদি সম্পূর্ণ একবারে যেরকম আছে সেম টু সেম এরকমভাবে দোতলা কমপ্লিট করতে চান, সেক্ষেত্রে আপনার প্রায় ষাট লক্ষ টাকার কাছাকাছি খরচ চলে যাবে। তো এ হচ্ছে বাড়িটার খরচের হিসাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ওয়ার্কিং ড্রয়িং সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন। সো আমাদের সাথে যোগাযোগ করে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ যেটা লাগুক না কেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আমাদের YouTube channel civil engineering all solution, প্রায় হচ্ছে আট লাখ চুয়ান্ন হাজার সাবস্ক্রাইবার আছে নাও এবং প্রায় চারশো উনপঞ্চাশটি ভিডিও আছে। সো আশা করি প্রায় চারশোর মতো বাড়ির ডিজাইন আপনাদের জন্য আপলোড করা আছে। আপনার যেইটা ভালো লাগে আপনি এখানে দেখতে পারেন, অথবা যে কোনো বাড়ির যে কোনো ডিজাইন ড্রয়িং যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের থেকে কিন্তু আপনার মনের মতো করে ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন। দেখেন আমরা প্রায় বললাম তো প্রায় চারশোর মতো বাড়ির ডিজাইন আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে এবং আমাদের কিন্তু প্রায় পপুলার অনেকগুলো ভিডিও আপনাদের এখানে আছে, যেগুলো আছে প্রায় মিলিয়ন মিলিয়ন ভিউ, প্রায় six point six million, five point three million, four point nine million এবং ফোর মিলিয়ন এবং থ্রি পয়েন্ট এইট মিলিয়ন, মানে মিলিয়ন মিলিয়ন ভিউ। সো আপনি বুঝতেই পারছেন আশা করি যে এখানে আমাদের প্রায় অনেক ডিজাইন অনেক ডিজাইন আপলোড করা আছে। আপনি দেখেন আপনার কোনটা ভালো লাগে, আপনার মনের মতো ডিজাইন ড্রয়িং আমাদের থেকে নিতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা সরাসরি কল করতে পারেন, অথবা সরাসরি অফিসে এসেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।